কতে কাঠাল খতে খেজুর গ গতে গাজর ঘ তে ঘর তে রং চতে ছতে ছাতা য ফুল ঝ ঝতে ঝর্ণা ই ইতে মিয়া সাহেব ট টতে টিয়া পাখি ঠ খতি ঠেলাগাড়ি ড ডতে ডাব ধ ধতে ঢেরוש মুদ্ধন্ন মুদ্ধন্নতি হরিণ ত ত তে তরমুজ থ তে খালা দ দতি দই ধ ধতি ধান ন ন তে নৌকা প পতি প্লে ফতি ফুল বতী বিড়াল ভতি ভোমোর ম মতি মাসি জ জতি, জন্দ্রো র, রতি, ড্ ল, লতি, রোটি ল্ লেবু তাল্রা সো সসা প্রা সো পেটকাডা সো দন্তে সতে সময় হ শূন্য হরিণন্যূন্যরী বারি ঢয় শূন্য র শূন্য রতি গারো উস্তিও উনতুস্তীয় ময়না